দেখুন Joyo Live থেকে আমি টোটালি পেমেন্ট পেয়েছি, একদম পেমেন্ট প্রুফ দেখে কাজ করবেন। এখানে দেখুন আমি পেমেন্ট পেয়েছি কিন্তু এগারোশত উনষাট টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন এগারোশত উনষাট টাকা পেমেন্ট প্রুফ। এখন বলবেন যে ভাই এটা কি পেমেন্ট প্রুফ নাকি একটা স্ক্রিনশট? দেখেন আমি টোটালি দেখাচ্ছি। আমি আবার যাই, একটু স্ক্রল করি, আপনারা সরাসরি দেখেন। এখানে উইথড্রয়াল নোটিফিকেশন, এখানে দেখেন আমি যে আপনার উইথড্র রিকোয়েস্টটি দিয়েছিলাম এখানে সেটা দেখাচ্ছে। আর উইথড্রয়াল নোটিফিকেশন আমাকে যে পেমেন্ট করে দিয়েছে, এখানে বলতেই আছে যে our withdrawal amount has been delivered. দেখেন পেমেন্ট কিন্তু করে দিয়েছে। এখন যদি আমি আসি, দেখেন এটা অবশ্যই আমাকে পেমেন্ট করেছে, এটা কোনো স্ক্রিনশট না, একদম সরাসরি মনে করেন যে আমি অরিজিনালিভাবে দেখালাম। তো এখানে যদি আপনারা কাজ করেন, এখান থেকে কিন্তু আপনারা প্রত্যেক দিন ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন শুধু লাইভ করে। এখানে কাজই হলো আপনার লাইভ করা। তাছাড়া আপনি যদি একজনকে রেফার করেন তাহলে দেখা যাচ্ছে যে পার রেফারে কিন্তু আপনি এক ডলার করে পাবেন। সে যদি আপনার মানে এক ডলার যদি লাইভ সরি এক ঘন্টা যদি লাইভ করে তাহলে আপনি পাবেন এক ডলার, তাহলে হিসাব করে দেখেন। আর সে আর আপনি যদি ডেইলি লাইভ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি যাকে রেফার করবেন সে তো আর্নিং করবেই, মানে সে লাইভ করে, প্লাস দেখা যাচ্ছে যে আপনার এক ডলার একটা রেফার কমিশন পেয়ে গেলেন, ঠিক আছে। আর আপনি যদি ডেইলি লাইভ করেন তাহলে দেখা যাচ্ছে যে পার আওয়ারে আপনি ছ হাজার করে ডায়মন্ড পাইতেছেন। আর এখানে আপনার দেখা যাচ্ছে যে দশ হাজার ডায়মন্ডে কিন্তু আপনার এক ডলার। তো পার আওয়ারে আপনি যদি ছয় হাজার করে ডায়মন্ড পান তাহলে আপনার দুই ঘন্টা যদি লাইভ করেন তাহলে আপনার কত, বারো হাজার ডায়মন্ড। তো একটু মাথায় রাখবেন সব কিছু। যারা আপনার এক কথায় এখন যারা জয় লাইভে অ্যাকাউন্ট করবেন, যারা অ্যাকাউন্ট করেন নাই অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশনে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন সেটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই মানে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন। আর জয় লাইভের অ্যাপের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। যারা আপনার রেফার মানে এক কথায় যারা এজেন্সিতে জয়েন হবেন, যারা হোস্ট হিসাবে কাজ করবেন, এজেন্সি কোড দেওয়া আছে, অবশ্যই আপনারা এজেন্সিতে জয়েন হয়ে নেবেন, হোস্ট হয়ে নেবেন, কারণ হোস্ট ছাড়া কিন্তু আর্নিং করতে পারবেন না। আর যারা আপনার এজেন্ট হবেন, বিশেষ করে যারা আপনার পপো লাইভে, তারপর আপনার চ্যামেট আরও আদার্স প্ল্যাটফর্মে কাজ করছেন, কিংবা আপনার যাদের টিকটক, আপনার যদি কোনো টিকটক থাকে তো দেখা যাচ্ছে যে আপনার টিকটকে ফ্যান ফলোয়ার আছে, তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও মানে ফ্যান ফলোয়ার নিয়ে কাজ করতে পারবেন। যাদের টিম আছে তো তারা তো টিম নিয়ে কাজ করবেনই, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমার আজকে কাজ করি নাই, তারপরেও আমার এখানে দেখেন তিন ডলার বারো সেন্ট, ধরুন তিন ডলার কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে ফ্রিতে একটা আর্নিং। তো এখানে শুধু আপনার লাইভ করলেই আর্নিং করতে পারবেন। আর যাদের যারা টিম নিয়ে কাজ করবেন তারা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে পার ইউজার থেকে কিন্তু আপনি দেখা যাচ্ছে কত করে বারো পার্সেন্ট করে কমিশন পাবেন। প্রত্যেকটা রেফার থেকে আপনি তো এক ডলার করে পাবেনই, এবং কি যদি আপনার হোস্টে থাকে তাহলে বারো পার্সেন্ট করে কমিশন পাবেন, কারণ তাদের হোস্টে থাকতে হবে। যদি হোস্টে না থাকে তাহলে তারা উইথড্র করতে পারবে না, পেমেন্ট নিতে পারবে না। তো ফুলি অ্যাক্টিভ হতে হলে তাদের হোস্ট থাকতে হবে, আর হোস্ট হওয়ার জন্য অবশ্যই আপনার এজেন্সিতে জয়েন হতেই হবে। তো আশা করি বোঝাতে পেরেছি আপনাদের সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি প্রত্যেকদিন নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর জয় লাইভের এ টু জেড সমস্ত টিউটোরিয়াল কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। বিশেষ করে আপনারা অবশ্যই আমার Joyo Live সাপোর্ট টিমে জয়েন হয়ে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।